কর্তাদের কাছে বারবার আবেদন জানিয়েও ধলাই দেববর্মার ভাগ্যে জোটেনি সরকারি ঘর। দারিদ্রতা নিত্যসঙ্গী। দারিদ্রতার কারণে দশ বছরের ছেলেকে স্কুলে পাঠাতে পারছে না বলে জানালেন ধলাই দেববর্মা। অনতিবিলম্বে সরকারি ঘর প্রদান ও ছেলের বিনা পয়সায় শিক্ষা ব্যবস্থা করার দাবি।
সিমনা বিধানসভা কেন্দ্রের হেজামারা আটি ব্লকের অধীন কাম্বুকছড়া এডিসি ভিলেজ ভিলেজের বাগানবাড়ি গ্রামে ধলাই দেববর্মা ও রেশমা দেববর্মা দম্পতির বাস। এবারে ওবাড়ি মজুরি করে এই ধলাই দেববর্মা কষ্টসাধ্য সংসার প্রতিপালন। তবে বিপিএল কার্ড থাকায় আংশিক স্বস্তি। এর মধ্যেও দারিদ্রতা তাদের নিত্যসঙ্গী। সেই সঙ্গে বসবাসের ঘরখানি ভগ্নদশাগ্রস্ত অবস্থায় বসবাসযোগ্যহীন। আশ্চর্যের ব্যাপার হলো, বাম জামানায় সরকারি ঘরের জন্য আবেদন করেও এই ধলাই দেববর্মার ভাগ্যে সরকারি ঘর জোটেনি। বর্তমান সময়েও তিনি সরকারি ঘরের জন্য আবেদন জানিয়েছেন, এরপরেও তার ভাগ্যে জুটল না সরকারি ঘর।
না না, গড়গুলি সরকার গড়গুলি পাইছেন নি?
পাইছি না।
পাইছে না?
না।
কেন পাইছে না?
কিরা জানে না, আমি ঘর দিছি না তো।
হুম। হুম, গড় দিছে না।
হ্যাঁ।
এমনি আগে আগে পাইছো নি?
না, পাইছি না আগে।
আগেও পাইছে না।
পাইছি না।
হুম, কতজন আছে?
চারজন।
চারজন আছে।
হ্যাঁ।
এমনি আপনারা কাগজপত্র আছে নি?
কাগজপত্র সব আছে।
ও, রেশন কার্ড কি তা এপিএল না BPL?
Ration card B P L.
B P L.
হ্যাঁ।
হুম। হুম। ও, কাগজপত্র থাকার পরেই তারপর আপনারা সরকার গড়গুলি কপালে মিলেনি।
হ্যাঁ।
হুম। আপনি করেন কি তা? আপনি আপনারা করেন কি তা?
হ্যাঁ। বাগান পাড়া।
না না, করে কি তা, কাজ করে কি তা?
ও কাজ।
দিন কামলা করে নাকি?
দিন কামলা।
আরও যে হৃদয় বিদারক বিষয়, এই ধলাই দেববর্মার দশ বছরের ছেলে অর্থের অভাবে পড়াশুনো করতে পারছে না, স্কুলেই ভর্তি হতে পারেনি এই শিশু। উপায় থাকলে যে তার পড়াশুনো করার ইচ্ছে আছে সে কথা কিন্তু নিজেই জানালো এই ছোট্ট শিশু ইঞ্জিন দেববর্মা।
Nwng pori? Ha?
Poriya.
Poriya? Tan bai poriya sa?
Rang kwrwi.
Rang kwrwi? Nini ma baba song pori riya do bono no?
Rang kwrwini bagwi pori maya.
Haste hapang montri nongni ek nong simnani montri E M Rabindra Debbarma montri tong bon tam kwchar musung nwng rwngnok kotor porina bagwi nongni o amchaini.
Free o pori mankhe chao.
Free o pori mankhe chao.
Hmm.
এই ধলাই দেববর্মার ব্যক্তিগত প্রয়োজনীয় সমস্ত কাগজ দস্তাবেজ কিন্তু বিদ্যমান। এরপরও বারবার আবেদন করেও তার ভাগ্যে সরকারি ঘর না জোটার বিষয়টি কিন্তু যথেষ্ট রহস্যাবৃত। উপরন্তু তার দশ বছর বয়সী ছেলের অর্থাভাবে পড়াশুনো না করতে পারার বিষয়টিও কিন্তু সামাজিক লজ্জা। সর্বোপরি রাজ্যবাসী এবং রাজ্য প্রশাসনের অসহায়ত্ব। রাজ্য সরকারের উচিত অনতিবিলম্বে এই পরিবারের সরকারি ঘরের ব্যবস্থা করা এবং এই দশ বছরের শিশুর বিনামূল্যে শিক্ষা ব্যবস্থা। Bureau report, news Vanguard.